নমস্কার বন্ধুরা, Jyoti Channel তোমাদের স্বাগত। আজকে আর একটা নিউ রেসিপি এনেছি। তো আমি ব্রোকলি দিয়ে মাশরুম করব। তো এটা আমার বরের ইচ্ছে যে আমি ব্রোকলি আর মাশরুম ও বাজার থেকে নিয়ে এসেছে, তো বললো যে করতে। তো প্রথমবার করব, জানি না কেমন হবে। তো বন্ধুরা সাথে থাকে, দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো এই দেখুন মাশরুমগুলো তো একদম ভালোই দেখাচ্ছে, কিন্তু জানি না টেস্ট কেমন হবে। তো সব কিছু আমি কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। তেলটা দিয়ে একটু চারিদিকে এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে নেব। তারপর এই তেলের মধ্যেই দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো আমি ভালো করে এটা ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। আলুগুলো তুলে ওই তেলের মধ্যেই আমি ব্রোকলিগুলো ভেজে নেব। আর ওপর থেকে এর মধ্যে তেল ছিটিয়ে দেবো। আমি ওপর থেকে তেল ছিটিয়ে ব্রোকলিগুলো খুব ভালো করে ভেজে নেব। ব্রোকলিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নিচ্ছি থালের মধ্যে। এবার কড়াইয়ের মধ্যে আরো অল্প তেল দিয়ে দেবো। তারপর মাশরুমগুলো আমি কেটে রেখেছি, বড় বড় সাইজ করে কেটেছি। এবার আমি এগুলো ভেজে নেব। তো এই দেখুন ধুয়েছি বলে এর মধ্যে জল বেরিয়ে আসছে, তো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, এক অল্প একটু হিং, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তারপরে এটা একটু ফুটে উঠলে আমি দিয়ে দেবো এর মধ্যে তিনটে বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে দিয়ে দেবো আমি এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। তারপর বেশ খানিকক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো দু চামচ মতো জিরের গুঁড়ো। তারপর কষে এটার মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ মতো আদা বাটা আর কাঁচা লঙ্কা একসঙ্গেই বাটি, আপনারা তো জানেন। আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু জল। তারপর খানিকক্ষণ ধরে এটা কষে নেব। কষানো যখন হয়ে যাবে, এই দেখুন তেল বেরিয়ে এসেছে, খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা ব্রোকলিগুলো দিয়ে দেবো আর মাশরুমটাও দিয়ে দেবো একসাথে। তারপর খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি যাতে মশলাটা পুরো ব্রোকলি আর মাশরুমের মধ্যে লেগে যায়। তো আমার মিক্স করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো খুব বেশি একটা জল দিলাম না, কারণ আলু ব্রোকলি ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে দিয়েছি আর এটা কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। জাস্ট দশ থেকে পনেরো মিনিটের পর দেখুন জলটা শুকিয়ে গেছে আর এটাও পুরো রেডি হয়ে গেছে, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটা সার্ভ করে নেব। তো বন্ধুরা কেমন লাগলো প্রথম থেকে শেষ অবধি তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং টাটা।